আপনি যদি এমন একজন তরুণ হন যিনি এই সমাজ, এই দেশ, এই শিক্ষা বা এই জীবনের গভীরে গিয়ে আরো ভাবতে চান কিংবা বুঝতে চান, তাহলে কিন্তু আপনাকে আহমদ ছফার লেখা পড়তেই হবে। আহমদ ছফা শুধুমাত্র একজন লেখক নন, তিনি ছিলেন একজন বিদ্রোহী চিন্তক। তিনি এই সমাজ কিংবা আসলে সত্যের পক্ষে তিনি কিন্তু সবসময় দাঁড়িয়ে গিয়েছেন। আসলে একজন কিভাবে সাহসী বা সত্যিকারের একজন মানুষ হতে হয় সেটা কিন্তু আপনি আহমদ ছফার কাছ থেকে শিখতে পারেন। তো তরুণদের কেন আহমদ ছফা পড়তে হবে সেটা নিয়ে আমাদের আজকের ভিডিও। চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, সাহসী চিন্তার অনুশীলন শুরু হয় আহমদ ছফার লেখা পড়ে। এই সময় যখন চারপাশের নকল চিন্তা কিংবা মুখস্থ বুলি বা ট্রেন্ডের পিছনে ছুটে চলা, তখন আহমদ ছফা আপনাকে বলবেন যে নিজে ভাবুন, প্রশ্ন করুন, যা সত্যি মনে হয় সেটাই বলুন। আপনি যদি সত্যিকার একজন আত্মবিশ্বাসী কিংবা কনফিডেন্ট মানুষ হতে চান কিংবা নিজের মাথায় বিশ্বাস রাখতে চান, তাহলে আহমদ ছফার লেখা আপনাকে নতুন করে কিন্তু ভাবতে কিংবা নিজেকে একজন কনফিডেন্ট মানুষ হয়ে উঠতে সাহায্য করবে। নাম্বার টু, তিনি আমাদের মতো তরুণদের নিয়েই ভাবতেন। ছফার সবচেয়ে বড় শক্তি হচ্ছে তিনি সবসময় তরুণদের নিয়ে চিন্তা করতেন। তিনি বিশ্বাস করতেন এই দেশের ভবিষ্যৎ তরুণদের হাতে, কিন্তু সেই তরুণরা যদি চিন্তা শক্তিহীন হয় তবে জাতির সামনে কোনো আশা নেই। তাই তিনি সবসময় লিখেছেন তরুণদের উদ্দেশ্যে, তাদেরকে সতর্ক করেছেন, তাদেরকে জাগিয়ে রাখার চেষ্টা করেছেন কিংবা সবসময় অনুপ্রেরণা দিয়ে গেছে। নাম্বার থ্রি, আপনি যদি মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে চান, ছফা আপনাকে সেটাই শেখাবে। এই সমাজ চায় আপনি সবসময় মাথা নিচু করে চলুন, কিন্তু ছফা আপনাকে শেখাবে কিভাবে সত্যের পক্ষে দাঁড়াতে হয়। ছফা আপনাকে বলবেন নিজের অবস্থান পরিষ্কার করুন, ভয়ে নয় যুক্তিতে কথা বলুন, সত্যের পাশে দাঁড়ানো শিখুন, ইভেন when it hurts. অর্থাৎ সত্যের পক্ষে দাঁড়ানো যতই কঠিন হোক না কেন, এই সত্যের পক্ষে আপনি সাহস নিয়ে কিংবা শক্তি নিয়ে কিভাবে দাঁড়াবেন সেটা কিন্তু আপনি ছফার লেখা থেকে শিখতে পারবেন। নাম্বার ফোর, ছফা এক অসাধারণ মেন্টর যিনি আপনার পাশে থাকবেন বইয়ের পাতায় পাতায়। অনেকেই আছেন যারা লেখেন নিজের জন্য, কিন্তু ছফা লিখেছেন আমাদের জন্য বা আমাদের দেশের তরুণদের জন্য। এই চাটুকারিতা, দুর্নীতি কিংবা মেকি কথার ভিড়ে আপনি কিভাবে সত্যিকারের মানুষ হবেন কিংবা সত্যিকারের সত্যের পক্ষে দাঁড়াবেন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন, সেটা আপনি শিখতে পারবেন এই ছফার লেখা পড়তে পড়তে। ছফার প্রতিটা লেখা যেন আপনার অজানা দ্বিধা, অস্পষ্ট প্রশ্ন বা ভিতরের হতাশা সবকিছুর প্রতিধ্বনি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ছফার লেখা পড়লে আপনার অনেক সময় মনে হবে যে এই কথাগুলো তো আমিই ভাবি, কিন্তু কখনো হয়তো বলতে পারিনি। এই কথাগুলো তো তিনি আমার কথাগুলোই তিনি বলে যাচ্ছেন যে কিভাবে সত্যের পক্ষে দাঁড়াতে হয় বা চারপাশে যে এত অন্যায়, এত চাটুকারিতা, এর বিপক্ষে আপনি কিভাবে দাঁড়াবেন সেটা কিন্তু আপনি মেন্টর ছফার কাছ থেকে শিখতে পারবেন। তবে সাবধান, আহমদ ছফার লেখা পড়লে আপনি কিন্তু আর আগের মানুষটা থাকবেন না বা আগের অবস্থানে থাকতে পারবেন না। আপনি হবেন একজন বদলে যাওয়া মানুষ। অনেকে হয়তো আপনাকে ভয় পাওয়া শুরু করতে পারে বা অনেকে বলবে হঠাৎ করে, কিরে তুই এত সাহসী হয়ে গেলি কিভাবে? সো আহমদ ছফার লেখা পড়তে চাইলে যে দশটা বই আপনি পড়তে পারেন, নাম্বার ওয়ান গাভী বিত্তান্ত, নাম্বার টু যদ্যপি আমার গুরু, সে বইটা আমার কাছে নেই তাই দেখাতে পারছি না। নাম্বার থ্রি সাম্প্রতিক বিবেচনা, বুদ্ধিবৃত্তির নতুন বিন্যাস। নাম্বার ফোর বাঙালি মুসলমানের মন। সো এই তিনটা বই আমার কাছে নাই। এরপরের বইটা হচ্ছে নাম্বার ফাইভ মরণ বিলাস। হ্যাঁ, মরণ বিলাস বইটা আমার কাছে আছে। এরপরেরটা হচ্ছে পুষ্পবৃক্ষ এবং বিহঙ্গ পুরাণ, আমার খুব পছন্দের একটা বই। এরপরের বইটা হচ্ছে অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী। এরপরের বইটা হচ্ছে একজন আলী কেনানের উত্থান পতন।
এর পরের বইটা হচ্ছে অলাত চক্র। আরেকটা বই আছে সেটা হচ্ছে অঙ্কার। সো মোটামুটি আমি জানি না কয়টা বই বললাম। সো এখানে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা মনে হয় হয়েছে। সো আপনি এই বইগুলো দিয়ে কিন্তু আহমদ ছফার লেখা পড়া শুরু করতে পারেন। আর হ্যাঁ, আজকের ভিডিওটা যদি আপনার ভালো লাগে, আপনি যদি শেয়ার করেন আমি খুবই খুশি হব। আর হ্যাঁ, যে কোনো কমেন্ট আপনি করতে পারেন, ছফাকে নিয়ে যে কোনো কমেন্ট করলে আমি খুশি হব, বা কোন বইটা পড়ে আপনার ভালো লেগেছে। আর যদি আপনি ছফার লেখা আগে না পড়ে থাকেন, প্লিজ একটা বই কিনে বা একটা বই সংগ্রহ করে আপনি এখনই পড়া শুরু করুন।